ওষুধ আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমরা আমাদের দুর্ভাগ্য নিয়ে যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে যে এই ওষুধ নিয়ে সবচেয়ে বড় চোরাকারবারি বা ভেজাল মিশ্রিত যে বিষয়টি রয়েছে সেটি আমাদের সমাজে রয়েছে। কিন্তু আইন কি বলে আমরা কি সে বিষয়টি জানি? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 সেকশন 41-এ ভেজাল মিশ্রিত ওষুধ বিষয়ে কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আরাফাত খান, আশা করি আপনি ভালো আছেন। এখন আমরা দেখব সেকশন 41 কি বলেছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী। কোনো ব্যক্তি তার জ্ঞাতসারে, মানে সে জানে, সে বিষয়টা সম্পর্কে অবগত, জ্ঞাত, এমন অবস্থায় যদি কোনো ভেজাল ওষুধ বিক্রয় করে অথবা বিক্রয় করার প্রস্তাব করে, দুটো বিষয়, শুধুমাত্র বিক্রয় করেছে এমন না, বিক্রয় করতে পারে অথবা বিক্রয় করবার জন্য আপনাকে অফার করতে পারে। জ্ঞাতসারে যদি কোনো ব্যক্তি এই কাজটি করে, 3 বছরের কারাদণ্ড অথবা 2 লক্ষ টাকা জরিমানার বিধান ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 কিন্তু রয়েছে। আমরা প্রায় সময় ভেজাল মিশ্রিত ওষুধ নিয়ে মিডিয়ায় নিউজ দেখি, বিভিন্ন সংবাদ দেখি, অনেকে সরাসরি ভিক্টিমাইজড এই বিষয়টা হয়, কিন্তু আসলে আমরা আইনের বিষয়টা না জানায় আমাদের এই দুর্গতিটা অনেক বেশি হচ্ছে আমাদের পদে পদে। একটা জিনিস স্পষ্ট মনে রাখতে হবে, আমাদের দেশে প্রচুর পরিমাণে আইন রয়েছে। ঠিক এই আইনের সাথে ব্যক্তি টু ব্যক্তির সাথে জড়িত সামাজিক পর্যায়ে খুব বেশি এফেক্টিভ হয় এমন আইন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমাদের কিন্তু সকলের জন্য জানা জরুরি। যেমন এই একটি আইন, আরও কিছু ভিডিও আমি দিচ্ছি, আরও আছে দেখে নেবেন, যেমন সড়ক পরিবহন আইন নিয়ে ভিডিও আছে, ভোক্তা অধিকার নিয়ে আছে, continue day by day continue হবে এবং আরও অনেক বিষয়গুলো আসবে। সুতরাং আজকে যে বিষয়টি জানলাম সেটা হচ্ছে ভেজাল মিশ্রিত পণ্য, ভেজাল মিশ্রিত ওষুধ যদি কেউ বিক্রয় প্রস্তাব করে অথবা বিক্রয় করে, দেন আপনার যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে এই বিষয়টি আপনি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে আপনি এই বিষয়টা অবহিত করবেন, সেখানে অভিযোগ আকারে দাখিল করবেন। এখানে কিন্তু 3 বছরের সাজা এবং 2 লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। সুতরাং আপনার জন্য এখানে একটা গুড সাইন, সেটা হচ্ছে যেহেতু জরিমানার অঙ্ক বড়, সেক্ষেত্রে আপনার অভিযোগের ভিত্তিতে যদি এই বিষয়টি প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনিও টাকার অ্যামাউন্টটা বড় পাচ্ছেন। এবং এটা স্পষ্ট মনে রাখবেন, ভোক্তা অধিকার আইন অনুযায়ী যদি কোনো ভোক্তার অভিযোগের ভিত্তিতে কোনো জরিমানা আদায় করা হলে ওখানে নির্দিষ্ট একটা অংশ কিন্তু ওই ভোক্তা বা অভিযোগকারী সরাসরি পাবে এবং সেটি আইনই বলে দিয়েছে। আইন জানুন, নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকুন, নিজে জানুন, অপরকে জানান এবং পরবর্তী এবং পূর্ববর্তী সকল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।